কি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। মন মানসিকতা এত খারাপ, ঘরে কোনো কাজকর্মই করতে পারে না। যেহেতু ঘরে কোনো কাজকর্ম করতে পারে না, কি আর ভিডিও মানে শেয়ার করব বলেন। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আছি মোটামুটি ভালোই, শারীরিক দিক দিয়ে ভালো, বাট মনের দিক দিয়ে অনেকটাই খারাপ। তো আমাদের সবার উপরে যে কি পরিস্থিতি যাচ্ছে একমাত্র ঈশ্বর জানে আর আমরাই জানি। তো আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা সবাই আমাদের জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন, আমরা সবাই যাতে জয়ী হতে পারি। তো এই তো দেখলেন সকালে ওর বাবু অফিসে যাওয়ার আগে ওর বাবুকে বললাম পেঁপে গাছ থেকে কয়টা পেঁপে পেরে দিয়ে যাও, রান্না করবো দুপুরে। তো দুইটা পেঁপে পেরে দিয়ে গেছিলো। তো ওর বাবু চলে গেছে অফিসে। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে তো আর সৃষ্টি স্কুল টুল নাই। তো তারপর আমি একটু ক্লিনিংয়ের কাজে লাগে পড়লাম। বেসিনটা দুই তিন দিন ধরে ধুইব ধুইব করে আর ধোয়া হয় না। ওই যে বললাম না, মন মানসিকতা এত খারাপ, কোনো কাজকর্ম করতেই মন চায় না। তো যেহেতু না খাইলে চলতে পারবো না, সেজন্য বাধ্যতামূলকভাবে শুধু কয়টা ভাত রান্না করে খাই এতটুকুই। তো ভাবলাম যে না, আজকে বেসিনটা একটু পরিষ্কার করেই নেই, দু তিন দিন ধরেই করবো করবো বললে আর করতেছি না। তো বেসিনটা পরিষ্কার করে নিতেছি। আর আজকে হচ্ছে শুভ একাদশী আর কি, অপরা একাদশী। আপনাদের সবাইকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই পবিত্র দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ঈশ্বর যাতে আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যে যেখানে আছে সবাই যাতে সবার পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারে। তো আজকে আসলে আপনাদের সাথে বেশি কাজকর্ম শেয়ার করতে পারবো না, কারণ তেমন কোনো কাজকর্মই করি নাই। হাতে না কোনো কাজকর্মই উঠতেছে না, কোনো কিছু ভালো লাগতেছে না। কন্টিনিউ শুধু মোবাইলের দিকে চায়া থাকি, টিভির খবরগুলা দেখি যে কি হচ্ছে না হচ্ছে। যদিও টিভিতে তো আর এত কিছু দেখা যায় না, বাট অনেকগুলা পেজে চোখ রাখি আর কি, কন্টিনিউ মানে পেজগুলোতে চোখ রাখি যতটুকু আর কি আপডেট জানা যায়। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার প্রতি আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, কেউ যদি থাকেন যে নতুন আছেন, তো তাহলে আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি কি বয়েজ ওভার দিব আমি আসলে বুঝতেই পারতেছি না, আমার মুখ থেকে কোনো কথাই বের হইতেছে না, কি যে কি বলতেছি না বলতেছে সত্যি বলতেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন। তো বেসিন ক্লিন করে তারপর চলে আসলাম বাসাটা একটু মোছার জন্য। প্রত্যেকটা রুম একদম সুন্দর করে মুছে নিব, মুছে টুছে নিয়ে স্নান করে তারপর পূজা দিব, পূজা টুজা দিয়ে রান্নাবান্না বসাবো আর কি। তো আমি তো একা একাদশী, ওরা তো আর কেউ একাদশী করে না, তো ওদের জন্য তো রান্নাবান্না করতে হবে। তো নিরামিষ রান্নাবান্না করবো আর কি। আগে রুম টুম মুছে পূজা টুজা দিয়ে তারপরে আর কি রান্নাবান্না শুরু করব।
তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রুম টুমগুলো মোছা হয়ে গেছে। অফ ক্যামেরাতে কাপড় চাপড় ধুয়ে স্নান টান করে চলে আসলাম। এবার পূজাটা দিয়ে নিতেছি। পূজাটা দিয়ে নিয়ে তারপর একটু গীতা পাঠ করব। গীতা পাঠ করে তারপর হচ্ছে রান্নাবান্না শুরু করব। এই তো আজকে একাদশীর দিনে যেভাবে পারলাম ঠাকুরকে সেভাবেই দিলাম। আর আসলে আমার গাছে আর তেমন ফুল ছিল না, যে কয়টা ফুল ছিল শুধু একটা ফুল রাখছিলাম, কারণ সৃষ্টি কান্না করবে সেজন্য একটা ফুল গাছে রেখে আর যে কয়টা ফুল ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এখন তো বাহির থেকে গিয়ে ফুল আনা সম্ভব না, সেজন্য যে কয়টা ফুল ছিল সেগুলো দিয়ে ঠাকুরকে পূজা দিয়ে দিলাম। এই তো পূজা টুজা দেওয়া হয়ে গেছে। এবার যাব হচ্ছে রান্নাঘরে, গিয়ে দেখি ওদের জন্য কি রান্না করা যায়। আসলে আমি যে কি রান্না করব আমার একদম ভালো লাগতেছে না, বিশ্বাস করবেন না। মানে কি করব কোনো কিছুই বুঝতে পারতেছি না, ভালো লাগতেছে না। মূল কথা হচ্ছে আপনি দেখবেন আপনার মন থেকে যদি ভালো না লাগে, মন যেদিন ভালো না থাকে সেদিন দেখবেন আপনার কোনো কিছু করতেই কিন্তু মন চায় না। তো চলেন দেখি কি রান্না বান্না করা যায়। অফ ক্যামেরাতে ওদের জন্য ডাল রান্না করছি, তারপর হচ্ছে আলু আজ আলু দিয়ে আর ঢেঁড়স দিয়ে ভাজি করছি আর আলু ভর্তা করছি। আর এখন হচ্ছে প্রায় তিনটার মতো বাজে। এই যে দেখেন আমি একটা চটা করে নিছি, এই চটাটা আমরা তিন মা মেয়ে মিলে ভাগ করে খেয়ে নিছিলাম, আর তার সাথে একটু চা করছিলাম, এগুলো আমি খাইছিলাম। আর ফলের মধ্যে ছিল হচ্ছে আম আর লিচু, এগুলোও খাইছিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, শুভ বিকেল বন্ধুরা। সৃষ্টি চলে গেছে বাইরে খেলার জন্য, রাত্রি ঘুমাইতেছে আর ওর বাবু তো অফিসে চলে গেছে। তো ভাবলাম আজকে একটু গাছগুলাকে টেক কেয়ার করি, আজকে যেহেতু সংসারে কোনো কাজকর্মই করছি না, এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে, তো সেই জন্য গাছগুলোকে একটু ভালোভাবে আজকে পানি স্প্রেটে করবো আর কি। কালকে করি নাই, কালকে বলতে প্রায় দুই দিন, আজকে তিন দিন হয়ে গেল আর কি। তিন দিনের দিন আমি পানি স্প্রে করতেছি, প্লাস পানিও দিতেছি, কারণ ওই যে বললাম না মন মানসিকতা এতটা খারাপ, কোনো কিছু করতে মন চায় না। তো বাধ্য হয়ে শুধু কয়টা রান্না করি আর খাই, কারণ হচ্ছে রান্না না করলে তো আর খাইতে পারবো না, না খাইলে তো আর চলতে পারবো না, তাই না? তো এই মনের দিকটা খুবই খারাপ, সেজন্য তেমন কোনো কাজকর্মই করা হয় নাই। তো এখন বিকালবেলা ভাবলাম গাছগুলোকে একটু টেক কেয়ার করি। তো গাছগুলোকে দেখা যায় একটু টেক কেয়ার করতে করতে একটু সময় পাস হবে, সেই সময়টা হয়তো একটু টেনশন কম লাগবে। কারণ আপনি দেখবেন যখন আপনার মনে একটা টেনশন কাজ করে বা ভালো না লাগে, তখন যদি একটা কাজ করেন তখন সেই সময়টাও কিন্তু পার হয়ে যায় আর টেনশনটা কিন্তু একটু কম হয়। তো সেই জন্য ভাবলাম গাছগুলোকে একটু টেক কেয়ার করি, তাহলে একটু ভালো লাগবে আর টেনশনটা একটু কাটবে। কারণ গাছের সাথে সময় কাটাইতে আমার খুব ভালো লাগে। যদি আমার ব্যালকনিতে তেমন কোনো ফুল নাই, তবে এই যে ব্যালকনির যে সবুজ সবুজ একটা মানে পরিবেশ, সেটা দেখতে আমার কাছে এত ভালো লাগে, বিশ্বাস করবেন না। হ্যাঁ, আমার মনে হয় যে আমার যদি আরেকটা ব্যালকনি থাকতো, সেই ব্যালকনিটা আমি সুন্দর করে গাছ দিয়ে সাজাইতাম। তো যাই হোক, যেটা আছে সেটাকে নিজের সাধ্য অনুযায়ী আর কি সাজাই। তো এই যে দেখেন নয়নতারা গাছে প্রায় ইদানিং কয়েকদিন ধরে অনেকগুলো করে ফুল দিতেছে, প্রত্যেক দিন চারটা পাঁচটা করে ফুল ফুটতেছে আর কি। তো পানি টানি দিয়ে দিলাম গাছের গোড়াতে। এবার ভাবলাম একটু স্প্রে করে নিই, আজকে যথেষ্ট পরিমাণে গরমও পড়ছে, কারণ আজকে তো আর বৃষ্টি টিষ্টি নাই, অন্যদিন তো বৃষ্টি হইতো, একটু ঠান্ডাও লাগতো। আর দেখেন গাছে পানি স্প্রে করার পরে কত সুন্দর লাগে দেখতে, এই যে পানির ছিটা ফুটাগুলো একদম খুব সুন্দর ইয়া হয়ে থাকে, খুবই ভালো লাগে।
তো যাই হোক, আসলে আজকে আর তেমন কিছুই শেয়ার করতে পারলাম না। জানি না আজকের অল ওভার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই প্লিজ সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবেন, আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিবেন। তো এখন হচ্ছে রাত্রেবেলা সৃষ্টির মাথায় একটু তেল দিয়ে দিলাম, রাত্রিকে অল্প একটু দিয়ে দিলাম, আমার মাথায়ও দিয়ে নিলাম। তো আমার বড় মেয়ের বায়না, ও আমাকে হ্যাঁ মানে চুল বেঁধে দিবে। তো ওই যে দেখেন ও আমাকে দুইটা ঝুঁটি বাঁধা দিতেছে। তো বলতেছে মা একটু ভিডিও করে রাখো। তো আমিও ভাবলাম একটু রাখি, এই দৃশ্যগুলো আসলে পরবর্তীতে দেখা যাবে, তখন দেখলে আসলে ভালোই লাগবে। এই যে দেখেন সৃষ্টির সামনে দুইটা দাঁত কিন্তু নাই। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর আজকে এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি প্লিজ আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন। আমরা সবাই মিলে যে যুদ্ধে নামছি আর কি, সেই যুদ্ধে যাতে আমরা বিজয় হতে পারি। জানি না আসলে আমরা বিজয়ী হব কি না, তবে আপনারা দোয়া রাখবেন, আমরাও চেষ্টা করব। তো আজকের মতো এখানে বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।